সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর জ্বরে। মনটাই আমার খা খা করে করে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এ বুড়ে চাচা, বুড়ে বুড়ে তোর আব্বার। এই বয়স তো কম হয় না, দিন দিন তো একবারে কি যে করবো আমি। এই চাচা, আমার বউ তোমার কি হয়?
হ্যাঁ, তোর বউ আমার কি হয়, ভাবি হয় না, মানে আমার তুই আমার বাতিজা, বাতিজার বউ হয়।
মন যে কইতাছে তুমি চাচা না হয়ে ভাই হইলে তোমার কি করতাম জানো? তুমি যাইতে ধরতাম।
ভাই বলা ভাই বলে সমস্যা না হলে আমি তোর বউরে।
ভাই বুলা ভাই বুলা। এ চাচা শুনো, তোমার জ্ঞান বুদ্ধি কি সব গেছে?
হ্যাঁ
তোমার প্রতি কিন্তু আমি আছে রাগিয়ে রয়েছি বুঝছো। তোমার বাবার হুমান বয়স দেখি তোমার আমি কিছু কইতাছি না, গালাগালি পারতাছি না। তোমার পুত্রের বউ যে কথা, আমার বউ তো একই কথা না।
হ্যাঁ,
আমার বউ গুসল করতেছে, কাপড় নাইরা দিতাছে, তুমি আমার বউয়ের কি কইছো? খুব প্রস্তাব দিছো কে?
বাতিজা ওই মনে কর কি কইব একটা, মনে কর আমার তো বিয়ের বয়সটা পার হয়ে গেছে তাই।
রাহা তুমি কথা কয় না। এই তুমি একটা বুড়া, ঠিক আছে? এই বুড়া লোক হয়ে তুমি তুমি লোক যা, হ্যাঁ আমার বউয়ের লোক তোমার যা, আর তুমি কি সব কথা কইছো এগুলা?
হ্যাঁ
হ্যাঁ
থামা থামো, একটু নিউট্রাল নিউট্রাল এটা নিউট্রাল কি মানে আমি বুড়া বুড়া দেখা তোমার জোয়ান বউরা আমি কিছু কইতাম না না?
নিউট্রাল ওভার পাইতাছি না, নিউট্রাল ওভার পাইতাছি না। কেমনে কবা? এই কবা কেমনে?
ও তাহলে তুমি কি কথা আছে সালিশ মানে তাল গাছ তোমার, তাই যাই হোক তুমি কি তাহলে মানে যুক্তি সম্মুখে কথা কইতেছো যে আমি বুড়া দীক্ষা তোমার বউ জোয়ান, তোমার বউ আমি কিছু কইতাম না না না?
কেমনটা লাগে না? এর এলে যুক্তি সম্মত নাকি অযুক্তি কথা বলেছি
তাহলে একটা কথা তোমার আমি একটা পয়েন্টের একটা মাইর দিই, পয়েন্টের মাইর বোঝো?
বুঝি না, ভাঙাই কও।
আচ্ছা পয়েন্টের মাইর, আমি বুড়া, আমি একটা জোয়ান মায়ের দিকে তাকাইলে কলঙ্ক দাগ লাগবো।
গুণা হবো, গুণা গুণা
আচ্ছা আর তোমাকে মতো যদি ইয়াং ফোলা যদি কোনো একটা বুড়া মাথার দিকে তাকায় তাহলে কি হইব? মানে বুড়া বুড়া মনে করো তাহলে আমার বয়সটা যদি বুড়া মাসের লাগে তোমরা একটা ইয়াং পোলা থাকো তাহলে কি হইব?
ক্ষতি হবো, চোর জিনা হবো, গুণা হবো।
আচ্ছা গুণা হবে। তাহলে তুমি একটা পয়েন্টে আছে, তোমার কথা মানে যুক্তি আছে।
মন ডাইকো জুতা দিবাই রে মু।
আচ্ছা যাই হোক, তাহলে ওই যে টিকটক করে ওই মানে চুল হয়েছে বান্দরের বা মানে চুল মানে চুল চলেছে ওই যে মানে প্রিন্স প্রিন্স মামুন প্রিন্স মামুন
কেরা? আরে বাঙ্গাই কও কেরা? বান্দর টান্দর বুঝি না। মামুন আবার কি করছে? মুই তো ভিডিও বানাই কিনে পাই না, মামুন তোমারে কি করলো?
মা মামুন যে লায়লারে বিয়া করছে, মামুনের লাগে কি লায়লার যায়?
হ্যাঁ দেওয়া হচ্ছে মামুন তো সাইরাই দিছে।
ছাড়ছে, হবাই ছাড়ছে। যাক, মামুন যে আমলে বিয়া করছে সে আমলে কি লালা লাগে মামুনটা যায়? একটু যুক্তি দিয়ে কথা কও।
তুমি যেটা কইছো চাচা কও, ও চাচা কও।
হ্যাঁ।
দিছে আমারে।
আচ্ছা যাক দিছে এটা কথা। তুমি তো একটু ব্যথা, আমার মনে অনেক কষ্ট যায়, কত ছটকাটায়।
অনু হই
মামুন যে লালারে বিয়া করছে, আমার কথা তুমি উত্তর দাও, কি মামুনের লাগে লালারে যায়?
কখনো যায় না।
তো ওই যদি মনে করো একটা ইয়াং পোলা হইয়া আমার বয়স্ক একটা মহিলারা যদি হয় যদি ইটিস ফিটিস করতে পারে, তা আমি বুড়া হইয়া আমি তোমার জোয়ান বললে কি ইটিস ফিটিস কেন করতে পারবো না বাপু?
দেওয়া দেওয়া যে কুন্ডা লাগে কুন্ডা জোড়া দিছে। এই হো মন্দির পু, হো মন্দির পু কইতে তোমার কই আম অনেক পার্থক্য না।
ও তোমরা আমার বয়সে বুড়া মায়ের লাগে তোমরা ইটিস ফিটিস করবা জোয়ান বলায়, হে দেখি সইব না। আরে আমি তোমার বউটা অনেক গোসলই করছে, পর্দার আড়ালে গোসল করছে, আমি একটু চাইছি, তো আমার অপরাধ হয়ে গেছে।
না অপরাধ হয়ে কে এটা সুনাম হইছে। চাচা
যা আমার সামনে তুমি যা বাবু, মাথা গরম আছে, যা।
গরম আছে, আমি খারাপ, আমি আমি কিছু কমু না তো, আমি এলাকা সালিশ ডাকমু।
হন সালিশ কি করবে? সালিশ খালি তোগো, খালি তোকে ইয়াং বছর লেগে, আমাকে বুড়ার লেগে সালিশ নাই। আর এবারে সালিশ যদি করি তাহলে মামুনিয়ার মতো একটা এই চ্যাংরা পোলা একটা বুড়া মাত্র কখনো বিয়া করতে পারে? আপনারা কি কোন করতে পারে বিয়া? হ্যাঁ, মামুনিয়ার মতো একটা ফোলা আমার মতো একটা বুড়া সেমরিরে বিয়া করতে পারে? পারে।
তা তুমি বিয়ে করতে মামুনের পারাইছো কে?
আমি করবো লালারে, আমি বিয়া করবো লালারে, লালা আমার লাগে যায়। আমার কি, আমার যে চেহারা।
হ্যাঁ এই যে ঠিক আছে, তোমার যে চেহারা নাইলার যে চেহারা বুঝছো, নাইলা হয়েছে ডিস্ট্রিক্ট গাড়ি, মানে হচ্ছে দশ টাকার মনে করো ডাম ট্রাক, আর তুমি হয়েছে মনে করো নড়ি, দুজনে মানাইবো ভালো বুঝছো।
হ্যাঁ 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 মানে না।
সবচেয়ে ভালো মানাবো কোনটা জানো?
আচ্ছা হ্যাঁ কোনটা?
মিরপুর চিড়িয়াখানায় খাঁচার ভিতরে তুমি দুজনের থুইলে ভালো।
অপমান করেছ, অপমান করেছ।
ও না শোনা মাসে টিকিট কেটে দেখবো।
আমার সামনে যা, আমি আমি লালারে বিয়া করবো, যা। মানে কি একটা অবস্থা, মানে আমি বুড়া হয়ে গেছে দেখে আমি জোয়ান মায়ের দিকে তাকাইতে পারবো না, কিন্তু ওই মামুন যে একটা বুড়া ফোলা না, একটা জোয়ান ফোলা, একটা বুড়া সেমরির দিকে নজর দিছে, তো আর কোনো গুণা হইব না, আর কোনো পাপ হইব না, আমার একলা পাপ হইব? হ্যাঁ।